কোরিয়ান ইপিএস টপিক টেক্সটবুকের একুশতম অধ্যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একুশতম অধ্যায়ের সকল শব্দ অর্থ খুব অল্প সময়ে মুখস্থ করিয়ে দেব। কোরিয়ান শব্দ অর্থ মুখস্থ করার জন্য ভিডিওটি শুরু করার আগে দয়া করে কানে হেডফোন লাগিয়ে নিন, কারণ হেডফোনে শুনলে একুশ অধ্যায়ের সব শব্দের অর্থ মাত্র পনেরো মিনিটে মুখস্থ হয়ে যাবে। আপনি যদি নিয়মিত এভাবে শুনে যান তাহলে শুধুমাত্র শুনেই খুব সহজে এবং দ্রুত মুখস্থ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক, স্টার্ট পড়াশোনা। ফিয়ং ওয়ান হাসপাতাল, জবসুরুল হাদা রেজিস্ট্রেশন করা, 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 জবসুরুল হাদা রেজিস্ট্রেশন করা। খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা। সেওয়ান সেওয়ানুল সেদা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা। খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা। সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা। খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা। জবসুরুল হাদা রেজিস্ট্রেশন করা, জবসুরুল হাদা রেজিস্ট্রেশন করা বা আবেদন করা, জবসুরুল হাদা রেজিস্ট্রেশন করা, জবসুরুল হাদা আবেদন করা বা রেজিস্ট্রেশন করা, জবসুরুল হাদা রেজিস্ট্রেশন করা, জবসুরুল হাদা রেজিস্ট্রেশন করা। খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা। সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা। খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা। জবসুল হাদা আবেদন করা বা রেজিস্ট্রেশন করা, জবসুল হাদা আবেদন করা, জবসুল হাদা আবেদন করা বা রেজিস্ট্রেশন করা। খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা। সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা, সেওয়ানুল সেদা তাপমাত্রা মাপা। জিনডিওরুল হাদা চিকিৎসা করা, জিনডিওরুল হাদা চিকিৎসা করা। ফাত্তা গ্রহণ করা, জিনডিওরুল হাদা চিকিৎসা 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 করা। তারপরে সিরিওরুল হাদা চিকিৎসা গ্রহণ করা, সিরিওরুল হাদা চিকিৎসা করা, ফাত্তা গ্রহণ করা, সিরিওরুল হাদা চিকিৎসা করা, সিরিওরুল হাদা চিকিৎসা করা, সিরিওরুল হাদা চিকিৎসা করা, জিনডিওরুল হাদা চিকিৎসা করা, ফাত্তা গ্রহণ করা, সিরিওরুল হাদা চিকিৎসা করা, সিরিওরুল হাদা চিকিৎসা করা, ফাত্তা গ্রহণ করা, ফাত্তা গ্রহণ করা, সিরিওরুল হাদা চিকিৎসা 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 করা, ফাত্তা গ্রহণ করা। এক্স রে রুল চিক্তা এক্স রে করা বা তোলা, এক্স রে রুল চিক্তা এক্স রে তোলা, এক্স রে রুল চিক্তা এক্স রে করা বা তোলা, এক্স রে রুল চিক্তা এক্স রে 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 তোলা। জুসারুল নাদা ইনজেকশন নেওয়া, জুসারুল নদা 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 ইনজেকশন নেওয়া। এক্স রে রুল চিক্তা এক্স রে তোলা, এক্স রে রুল চিক্তা এক্স রে তোলা, জুসারুল নদা ইনজেকশন নেওয়া, জুসারুল নদা ইনজেকশন নেওয়া, জুসারুল নদা ইনজেকশন নেওয়া, জুসারুল নদা ইনজেকশন নেওয়া। সুসুরুল হাদা সার্জারি করা, সুসুরুল হাদা সার্জারি করা, ফাত্তা গ্রহণ করা, সুসুরুল হাদা সার্জারি করা বা অপারেশন করা, সুসুরুল হাদা অপারেশন করা বা সার্জারি করা, সুসুরুল হাদা অপারেশন করা, সুসুরুল হাদা অপারেশন করা, সুসুরুল হাদা অপারেশন করা, সুসুরুল হাদা অপারেশন করা, সুসুরুল হাদা সার্জারি করা, সার্জারি করা বা অপারেশন করা, সুসুরুল হাদা সার্জারি করা বা অপারেশন করা, সুসুরুল হাদা সার্জারি করা, সুসুরুল হাদা সার্জারি করা, সুসুরুল হাদা অপারেশন করা, সুসুরুল হাদা অপারেশন করা, সুসুরুল হাদা অপারেশন করা। সোবাং উল হাদা প্রেসক্রিপশন করা, সোবাং উল হাদা প্রেসক্রিপশন করা, ফাত্তা গ্রহণ করা, সোবাং উল হাদা প্রেসক্রিপশন করা, সোবাং উল হাদা প্রেসক্রিপশন করা, সোবাং উল হাদা প্রেসক্রিপশন করা, ফাত্তা গ্রহণ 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 করা। ইয়াক মানে ঔষধ, ইয়াক মানে ঔষধ, ইয়াক মানে ঔষধ, ইয়াক মানে ঔষধ, ইয়াক মানে ঔষধ। সুবাং উল হাদা প্রেসক্রিপশন করা, সুবাং উল হাদা, সুবাং উল হাদা প্রেসক্রিপশন করা, ফাত্তা গ্রহণ করা, সুবাং উল হাদা প্রেসক্রিপশন করা, সুবাং উল হাদা প্রেসক্রিপশন করা, সুবাং উল হাদা প্রেসক্রিপশন করা, ফাত্তা গ্রহণ করা। ইয়াক মানে ঔষধ, ইয়াক মানে ঔষধ। সিনমুনচুং মানে পরিচয়পত্র, সিনমুনচুং মানে পরিচয়পত্র, সিনমুনচুং মানে পরিচয়পত্র, সিনমুনচুং মানে পরিচয়পত্র, সিনমুনচুং মানে পরিচয়পত্র। শিন শিন শিনফুন সুং মানে পরিচয়পত্র, শিনবুন সুং মানে পরিচয়পত্র, শিনবুন চুং মানে পরিচয়পত্র, শিনবুনচুং মানে পরিচয়পত্র, শিনবুনচুং মানে পরিচয়পত্র, শিনবুনচুং মানে পরিচয়পত্র, সিনবুনচুং মানে পরিচয়পত্র, সিনবুনচুং মানে পরিচয়পত্র, শিনবুনচুং মানে পরিচয়পত্র, শিনবুনচুং মানে পরিচয়পত্র, শিনবুনচুং শিনবুনজুং মানে পরিচয়পত্র, সিনবুনজুং মানে পরিচয়পত্র, শিনবুনজুং মানে পরিচয়পত্র, শিনবুনজুং পরিচয়পত্র। ইয়াক ঔষধ, ইয়াক ঔষধ, শিনবুনজুং পরিচয়পত্র, শিনবুনজুং পরিচয়পত্র, শিনবুনজুং পরিচয়পত্র। সোবাংসন, সোবাংজন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন। জহই আমাদের, জহই আমাদের, জহই আমাদের, সউম প্রথম, সউম প্রথম, সহুম প্রথম। সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন। সহ জহুই আমাদের, জহুই আমাদের, জহুই, জহুই আমাদের, জহুই আমাদের, জহুই আমাদের, জহুই আমাদের, জহুই আমাদের। সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন, সোবাংজন প্রেসক্রিপশন। জহুই আমাদের, জহুই আমাদের, সহুম ফতুম, সহুম ফতুম, সহুম ফতুম, সহুম ফতুম।
জহই আমাদের, সউম প্রথম, জহই আমাদের, সউম প্রথম। জিন্ডিওসিল চিকিৎসা রুম, জিনডিওসিল চিকিৎসা রুম, জিনডিওশিল চিকিৎসা রুম, জিনডিওশিল চিকিৎসা রুম, জিনডিওশিল চিকিৎসা রুম, জিনডিওশিল চিকিৎসা রুম। ফুরুদা মানে ডাকা, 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 ফুরুদা মানে ডাকা। জন হুয়া ফনো ফোন নাম্বার, জন হুয়া ফনো ফোন নাম্বার, জন হুয়া ফনো ফোন নাম্বার, সউম প্রথম, জন হুয়া ফনো ফোন নাম্বার, সউম প্রথম। ফুরুদা ডাকা, ফুরুদা ডাকা, ফুরুদা মানে ডাকা, ফুরুদা মানে ডাকা, ফুরুদা মানে ডাকা, সউম মানে প্রথম, সউম মানে প্রথম, সহুম মানে প্রথম। জন হুয়া ফনো ফোন নাম্বার, জন হুয়া ফনো ফোন নাম্বার, জন হুয়া ফনো ফোন নাম্বার, জন হুয়া ফনো ফোন নাম্বার। ফোহোজা মানে অভিভাবক, ফোহোজা অভিভাবক, ফোহোজা অভিভাবক, ফোহোজা অভিভাবক, ফোহোজা অভিভাবক, ফোহোজা মানে অভিভাবক। মরি মানে মাথা, মরি মানে মাথা, খুই মানে কান, খুই মানে কান, মরি মানে মাথা, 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 খুই মানে কান। নুন মানে চোখ, নুন মানে চোখ। অলগুম অলগুল অলগুল মানে মুখমণ্ডল, অলগুল মানে মুখমণ্ডল, অলগুল মানে মুখমণ্ডল বা ফেস, অলগুল মানে মুখমণ্ডল, খো মানে নাক, নুন মানে চোখ, অলগুল মানে মুখমণ্ডল, ই মানে দাঁত, ই মানে দাঁত, ই মানে দাঁত, অলগুল মানে মুখমণ্ডল, অলগুল মানে মুখমণ্ডল, ইপ মানে মুখ, ইপ মানে মুখ, অলগুল মানে ফেস বা মুখমণ্ডল, অলগুল মানে ফেস বা মুখমণ্ডল, ইপ মানে মুখ, ইপ মানে মুখ, খো মানে নাক, নুন, নুন মানে চোখ, খিসুপ মানে বুক, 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 খিসুপ, খিসুম মানে বুক, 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 ইপ মানে মুখ, ইপ মানে মুখ, নুন মানে চোখ, খো মানে নাক, ই মানে দাঁত, অলগুল মানে মুখমণ্ডল বা ফেস, অলগুল মানে ফেস, অলগুল মানে ফেস, ইপ মানে মুখ, হরি মানে কোমর, হরি মানে কোমর, হরি মানে কোমর, খিসুম, খিসুম মানে বুক, আকে মানে কাঁধ, ফাল মানে বাহু, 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 হরি মানে কোমর, হরি মানে কোমর, হরি মানে কোমর, শোন মানে হাত, শোন মানে হাত, শোন মানে হাত, মোম মানে শরীর, মোম মানে শরীর, ফে মানে পেট, শোন মানে হাত, মোম মানে শরীর, ফে মানে পেট, শোন মানে হাত, মোম মানে শরীর, ফে মানে পেট, শোন মানে হাত, মোম মানে শরীর, ফে মানে পেট, শোন মানে হাত, মোম মানে শরীর, ফে মানে পেট, শোন মানে হাত, মোম মানে শরীর, ফে মানে পেট, হরি মানে কোমর, শোন, শোনমুখ মানে হাতের কবজি, শোনমুখ মানে হাতের কবজি, হরি মানে কোমর, শোনমুখ মানে হাতের কবজি, হরি মানে কোমর, হরি মানে কোমর, শোনমুখ মানে হাতের কবজি, সোগারাক, সোগারাক মানে হাত, শোন খারাক মানে হাতের আঙ্গুল, শোন খারাক মানে হাতের আঙ্গুল, শোন খারাক, শোন খারাক মানে হাতের আঙ্গুল, শোন খারাক মানে হাতের আঙ্গুল, থাড়ি মানে পা, থাড়ি মানে পা, শোন খারাক মানে হাতের আঙ্গুল, থাড়ি মানে পা, শোন খারাক মানে হাতের আঙ্গুল, থাড়ি মানে পা, শোন খারাক মানে হাতের আঙ্গুল, থাড়ি মানে পা, ফাল ফালমুখ মানে পায়ের গোড়ালি, ফালমুখ মানে পায়ের গোড়ালি। সোন খারাক মানে হাতের আঙ্গুল, থারি মানে পা, ফালমুখ মানে পায়ের গোড়ালি, ফালমুখ মানে পায়ের গোড়ালি। সোন খারাক মানে হাতের আঙ্গুল, সোন খারাক মানে হাতের আঙ্গুল, সোন খারাক মানে হাতের আঙ্গুল, থারি মানে পা, ফালমুখ মানে পায়ের গোড়ালি, ফালমুখ মানে পায়ের গোড়ালি। তারপরে মুরুফ, মুরুফ মানে হাঁটু, মুরুফ মানে হাঁটু, ফাল মানে পায়ের পাতা, মুরুফ মানে হাঁটু, ফাল মানে পায়ের পাতা, মুরুফ মানে হাঁটু, মুরুফ মানে হাঁটু, ফাল মানে পায়ের পাতা, মুরুফ মানে হাঁটু, ফাল মানে পায়ের পাতা, মুরুফ মানে হাঁটু, ফাল মানে পায়ের পাতা, থারি মানে পা, ফালমুখ মানে পায়ের গোড়ালি, ফালমুখ ফালমুখ মানে পায়ের গোড়ালি, থারি মানে পা, ফালমুখ মানে পায়ের গোড়ালি, মুরুফ মানে হাঁটু, মুরুফ মানে হাঁটু, ফাল মানে পায়ের পাতা, ফাল মানে পায়ের পাতা, ফাল মানে পায়ের পাতা, মুরুফ মানে হাঁটু, মুরুফ মানে হাঁটু, হাঁটু, মুরুফ মানে হাঁটু, ফাল মানে পায়ের পাতা। খাম গিয়ে খল্লিদা সর্দি লাগা, খাম গিয়ে খল্লিদা সর্দি লাগা, খাম গিয়ে খল্লিদা সর্দি লাগা, খাম গিয়ে খল্লিদা সর্দি লাগা। মরিগা আফুদা মাথা ব্যথা, মরিগা আফুদা মাথা ব্যথা, খাম গিয়ে খল্লিদা সর্দি লাগা, মরিগা আফুদা মাথা মাথা ব্যথা, মরিগা আফুদা মাথা ব্যথা, খাম গিয়ে খল্লিদা সর্দি লাগা, মরিগা আফুদা মাথা ব্যথা। ফিগা আফুদা পেটে ব্যথা, ফিগা আফুদা পেটে ব্যথা, ফিগা আফুদা পেটে ব্যথা, ফিগা আফুদা পেটে ব্যথা। থারিরুল থাসিদা পায়ে আঘাত পাওয়া, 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 থারিরুল থাসিদা পায়ে আঘাত পাওয়া। নুন ফিয়ং ই নাদা চোখে রোগ হয়েছে, নুন ফিয়ং ই নাদা, নুন ফিয়ং ই নাদা চোখে রোগ হয়েছে, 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 নুন ফিয়ং ই নাদা চোখে রোগ হয়েছে। থারিরুল থাসিদা, থারিরুল থাসিদা পায়ে আঘাত পাওয়া, থারিরুল থাসিদা মানে পায়ে আঘাত পাওয়া, থারিরুল থাসিদা মানে পায়ে আঘাত পাওয়া। হুয়ানজা মানে রোগী, হুয়ানজা মানে রোগী, হুয়ানজা মানে রোগী। উনজন হাদা মানে ড্রাইভিং করা, উনজং হাদা মানে ড্রাইভিং করা, উনজাং হাদা মানে ড্রাইভিং করা, উনজং হাদা মানে ড্রাইভিং করা, উনজাং হাদা মানে ড্রাইভিং করা। সাদা মানে সস্তা, সাদা সাদা মানে সস্তা, সাদা মানে সস্তা, সাদা মানে সস্তা। উনজং হাদা মানে ড্রাইভিং করা, উনজন হাদা, উনজন হাদা মানে ড্রাইভিং করা, উনজাং হাদা মানে ড্রাইভিং করা। হুয়ানজা, হুয়ানজা মানে রোগী, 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 হুয়ানজা মানে রোগী। থারিরুল থাসিদা পায়ে আঘাত পাওয়া, থারিরুল থাসিদা পায়ে আঘাত পাওয়া। নুন ফিয়ং ই নাদা চোখে রোগ হয়েছে, নুন ফিয়ং ই নাদা চোখে রোগ হয়েছে। হুয়ানজা মানে রোগী, হুয়ানজা মানে রোগী। উন উনজান হাদা ড্রাইভিং করা, সাদা সাদা মানে ঠান্ডা, সাদা মানে ঠান্ডা, সাদা মানে ঠান্ডা। উনজাং উনজান হাদা, উনজান হাদা, উনজান হাদা ড্রাইভিং করা, উনজান হাদা মানে ড্রাইভিং করা, উনজান হাদা মানে ড্রাইভিং করা। সাদা মানে ঠান্ডা, সাদা মানে ঠান্ডা, সাদা মানে ঠান্ডা, সাদা মানে ঠান্ডা, সাদা মানে ঠান্ডা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।
যদি এখনও লাইক না করে থাকেন, অনুগ্রহ করে ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। আপনার কমেন্টের ভিত্তিতে পরবর্তী ভিডিও তৈরি করব এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি আমার প্রতিটি সাবস্ক্রাইবদেরকে আমার পরিবারের সদস্য হিসেবে মনে করি।